উন্নত মেশিন কাজ করছে, পানি, ঔষধ এবং এই যে স্প্রে দিয়ে আগুন লেভাতে সক্ষম হচ্ছে না, কারণ এই আগুন তো আর হামজা ধরায়নি, আগুন ধরিয়েছে কে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ছারখার হয়ে যাচ্ছে পুড়ে।
আপনারা দেখছেন ও শুনছেন
ওদের বিশ্ব রোড বন্ধ হয়ে গেছে, জেরুজালেমের রাস্তা বন্ধ হয়ে গেছে।
তানোর কুবিরপাড়া সেন্দুপাইল
এভাবে যদি আর সর্বোচ্চ সপ্তাহখানেক ওরা কন্ট্রোলে আনতে না পারে, পৃথিবীর মানচিত্র থেকে এই জঘন্যতম জাতি ইহুদিরা, ইসরায়েল রাষ্ট্র, এটা পৃথিবী থেকে হালাক হয়ে যাবে।
এর গ্রামবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান অতিথির বক্তব্য, প্রধান বক্তার নাম আমির হামজা।
এগুলো হওয়ার পেছনে আমি কোরআন থেকে একটা কারণ পেয়েছি। সূরা ইউনূস একশো নম্বর আয়াত, এগারো নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনে আছে, শেষের দিকে পাবেন। ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। কোন মানুষ যদি তার বিবেক অনুযায়ী কাজ না করে, আবার বোঝেন, কোন মানুষ যদি বিবেক অনুযায়ী কাজ না করে তাহলে তার উপরে আল্লাহ নিজে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়। ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। বিবেক, বুদ্ধি, কমন সেন্স, এটা অনুযায়ী যদি কেউ দুনিয়াতে কাজ না করে তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয় কে? এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করেছিল। উনিশশো চল্লিশ সালে ওদেরকে থাকতে দিয়েছিল, আমরা যেমন মায়ান কি রোহিঙ্গাদের থাকতে দিয়েছি, মানবতার খাতিরে ওদেরকে থাকতে দিয়েছিল। এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এখন এই ইহুদিরা, খালি গায়ে খালি পায়, তামাম দুনিয়ার কেউ নেয়নি। অথচ এই মানুষগুলোকে থাকতে দিয়ে এখন তারা কাল হয়ে দাঁড়িয়েছে। কি কথা বলে না কেন? যারা থাকতে দিল তাদেরকে এখন দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। এই সিদ্ধান্তটা তার ভুল ছিল। এই মানুষগুলো বিবেক বহির্ভূত কাজ করার কারণে আল্লাহ এমন কিছু চাপিয়ে দিয়েছে যেটা এখন কন্ট্রোলের বাইরে। এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছেন আপনি? দ্বিতীয় নম্বরে আমাদের পাশের প্রতিবেশী নামে কলঙ্ক। সবাই খারাপ না, এখানে কিছু উগ্রপন্থী এতদিন যারা আমাদেরকে সারা বিশ্বের মোড়লদের কাছে জঙ্গি হিসাবে দেখাতে চেয়েছে, এখন তামাম দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট এবং বড় জঙ্গি এক ইন্ডিয়া। এর ভেতরে উগ্রপন্থী যারা, তারা মোদি যেহেতু উগ্রপন্থী, এই জন্য নামও এসেছে পৃথিবীতে নিকৃষ্ট মানুষের তালিকায় দুই নম্বরে। আপনি এখন ইন্টারনেট সার্চ দেন, ছয়জন মানুষের নাম পাবেন, দুনিয়ার সবাই তাদের ঘৃণা করে। এক নম্বরে নেতানিয়াহু, দুই নম্বরে মোদি, তিন নম্বরে আমাদের যেটা পালিয়েছে, ওইটার নাম আমি বলি না, ওইটার নাম বললে আমার কেমন লাগে। বলেন এই মানুষগুলো কিছুটা আমরা খারাপ বলছি, তামাম দুনিয়া যত সৃষ্টি আল্লাহ করেছেন সব সৃষ্টি ওদের ঘৃণা করে, দেখতেই পারে।
ওরা দাঙ্গা অলরেডি লাগিয়ে দিয়েছে। আপনি কি মনে করছেন ওটা তার কাটার উপরে থাকবে? বাতাস এই দেশে আসলো বলি। এজন্য গোবিন্দ পরামানিক অলরেডি কাল পরশু দিন জানিয়েছে, হে পৃথিবীর হিন্দুরা, এ মাতাল লোকটাকে থামান, কারণ ও যা করছে এটা বিবেক বহির্ভূত কাজ। আমি আমার জায়গায় থাকবো, আমার সম্পদ নিয়ে, আমার জীবন ইজ্জত আবরু নিয়ে আমি না, ও সব এখন দখল করার চেষ্টায়। আমাদের বাপ দাদা মুসলমান যারা, তারা হাজার হাজার বিঘা জমি জায়গা ওয়াকফ করে দিয়েছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগার জন্য। অথচ এখন অবৈধ একটা আইন পাশ করে সব দখল করে নিয়েছে। আর এমন শয়তানের শয়তান খালি মাটির নিচে মন্দির পায়। পৃথিবীর মানুষ মাটির নিচে পায় তেল, গ্যাস, সোনা, রূপা, আর ও কি পায়? খালি মন্দির পায়। তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে মন্দির পায়। এখন যদি বাংলাদেশে আমরা আওয়াজ তুলি যে ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির এটা এক হাজার বছর আগে মসজিদ ছিল, এটা ভেঙে ফেলা হবে, মানবে? আর আমরা করবো না, কারণ আমাদের এই ধর্মে এরকম বাড়াবাড়ি, জোর জবরদস্তি, এ দাঙ্গা এগুলো আছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, যার ধর্ম সে পালন করবে। এই দেশেই তো এই জন্য পৃথিবীতে আমাদের দেশটা আজ মানে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। এই চুয়ান্ন বছরে আমরা আরো উপরে থাকতাম যদি প্রতিবেশী না থাকতো। এই শয়তানটা আমাদের উঠতেই দেয়নি, খালি মিথ্যা ছড়িয়েছে। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা দেশ নিয়ে যে পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া। ওরা আল্লাহর একটা একটা করে ঘর সব ভেঙে ফেললো। কতগুলো ঘর ভেঙেছে দেখেছি, আজকেও একটা ঘর ভেঙেছে। আমার মনে হয় আমার নিজের ঘর ভাঙলেও আমাদের মুসলমানের কাছে এত কষ্ট লাগতো না, আল্লাহর ঘর ভাঙলে আমাদের যত কষ্ট লাগছে। এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করছে। এজন্য কোরআনের কথা ছিল ওয়াজালুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা বিবেক বহির্ভূত কাজ করবে তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে কে? এজন্য আপনারা ওকে থামান, নয়তো টুকরা টুকরা হতে কিন্তু দেরি হবে না। এই কথা বলে না কেন? এই দুইটা দেশের কথা বলার পরে আমি একটা কথা বলতে চাই, যেহেতু সামনে এসেছে এই জন্য বলছি। বাংলাদেশে কালকের দিন পর একটা রায় আছে, দুইটা বিষয়ের রায় একদিনে হতে পারে, নিবন্ধন এবং একটা মাজলুম মানুষ জনাব এটিএম আজহারুল ইসলাম। আমার মনে হয় যারাই দায়িত্বে আছেন বিবেক বহির্ভূত কোনো কাজ করবেন না। যদি বিবেকের বাইরে যে কোনো কাজ করেন, রাগে হোক আর কারো ইশারায় হোক, ভুল সিদ্ধান্ত কিন্তু আল্লাহ চাপিয়ে দেবে।
তখন আর সামাল দিতে পারবেন না, কারণ এদেশের মানুষ অলরেডি তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বারবার এই তারিখ পেছাতে পেছাতে। আর মামলার তারিখ পেছালে যে কেমন লাগে, আমি তো এই তিন বছরে টের পেয়েছি। আমার মামলাটা কমপক্ষে তিরিশ বার C M M court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে তিরিশ বার উঠেছে। যেদিন ওঠে মনে করলাম যাক আজকে বের হতে পারবো, বিকাল বেলা সংবাদ আসে না হয়নি, আবার এক দেড় মাস পেছিয়েছে। এই সময় যে কি কষ্ট লাগে, যারা জেলে থাকে তারা ছাড়া এ ওয়াজ করে বোঝানো যাবে না। অত কয়বার ঘোলালেন লোকটাকে, বারবার ঘোরাচ্ছে, এমনকি ছয় তারিখে ডেট দিয়ে এখন আবার ফের আট তারিখে। আমার মনে হচ্ছে এরা যদি বিবেক বহির্ভূত কাজ এবার করে না, এবার সামাল এরা দিতে পারবে না। আমার কথা আমি সবাইকে জানাচ্ছি, আগামী আট তারিখে, কালকের দিন পর আমরা চাই এই মাজলুম মানুষটাকে নিঃশর্ত ভাবে খালাস করে দেওয়া হোক। এই মাজলুম মানুষটা বেকার তেরো বছর জেলে আছে, যে সমস্ত সাক্ষী, এগুলো পৃথিবীর অষ্টম আশ্চর্য বিষয়। সাড়ে ছয় কিলোমিটার দূর থেকে নাকি সাক্ষী, তিন কিলোমিটার এবার আড়াই কিলোমিটার, ওর চোখে কি শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না। এই জন্য বাঙালিকে আর হাইকোর্ট দেখাবেন না, বিবেক বহির্ভূত কোনো কাজ যেন এদেশে আর না হয়। আমি তিনশো আঠারো পৃষ্ঠা পড়লাম এই তিন দিনে, এটা নারী কমিশন যেটা জমা দিয়েছে, এর ভেতরে প্রায় কোরআনের তেরোটা আয়াতের ওরা ভুল ধরেছে। আরে তেরোটা আয়াত কেন, তেরোটা অক্ষর তো বাদ দেওয়া কোরআন থেকে সম্ভব না। এই কথা বলেন না কেন? ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছিল, ভারতে কেস করেছিল যেগুলো বাতিল করা লাগবে। আর এরা অলরেডি তেরোটা আয়াতে হাত দিয়েছে, এদের পেছনে কোনো রাঘব বোয়াল আছে, অথবা এরা মানসিক বিকারগ্রস্ত, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে ফেলেছে। মেয়াদ আলা গাঁজা খেলেও তো মানুষ, আমি তো দেখি লালনের মাজারে পুলিশে পাহারা দেয়, মেয়াদ আলা গাঁজা খাইতে এই জন্য ওরা চুপচাপ থাকে। আর এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, এই জন্য এমন এমন কথা দিয়েছে, এ মানে পড়ার পরে আমার আশ্চর্য লাগছে, এরা কি বাইরে থাকার মতো সুস্থ মানুষ? এরা তো পাবনায় পাঠানো দরকার। ওরা লিখেছে যে স্বামী স্ত্রীর যে মিলন, এই মিলনে যদি স্ত্রী রাজি না থাকে, স্বামী যদি সহবাস করে জোর করে, তাহলে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হবে। ধর্ষণের মামলা যদি দেয়, রায় হবে কি? ফাঁসি। কথা বলছেন কেন? যে একজন বিচারপতি আন্দাজে ফাঁসি দেবে, সাক্ষী লাগবে না? আর স্বামী স্ত্রীর বিষয়টা তারা দুইজন ছাড়া কেউ জানে? এখন ওখানে তো আমার মনে হয় ইউটিউবারদের দিয়ে রাখা লাগবে। দেখ, এরা কি খেয়ে কথা বলে আমি বুঝি না। অথচ এটা কোরআন শরীফের একেবারে একেবারে মানে টাটকা বিরোধী কথা। সূরা নূরে কি নেশার ভেতরে আছে স্বামী স্ত্রীর যে ব্যবহারের নিয়ম নীতি, অথচ পুরা তারা পাল্টাতে চায়। দুই নম্বরে তারা লিখেছে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা কোরআনে কারিমের প্রায় আটটা আয়াতের বিরুদ্ধে। আমি নিজে যতটুকু পড়েছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এরকম আটটা আয়াত সরাসরি কোরআনের বিরুদ্ধে ওরা কলম ধরেছে। ওরা বলতে চায় দেহ আমার, সিদ্ধান্ত আমার, আর আল্লাহ বলেন এই সৃষ্টি আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার, আপনাকে কে বলেছে? আপনি দেহের মালিক। আমি।